মোবাইল নিয়ে বিজনেস করতেছেন, ল্যাপটপ নিয়ে বিজনেস করতেছেন, ফার্নিচার নিয়ে বিজনেস করতেছেন, it could be any product. Say R F L এর আপনারা ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিজনেস করতেছেন, ওখানে অনেক ধরনের প্লাস্টিকের আপনার প্রোডাক্ট আছে, গৃহস্থালী প্রোডাক্ট আছে, আপনারা চেয়ার টেবিল নিয়ে বিজনেস করতেছেন, টেলিভিশন নিয়ে বিজনেস করতেছেন, যে কোনো প্রোডাক্ট হতে পারে। সেই প্রোডাক্টগুলির হিসাব নিকাশ রাখার জন্য আমাদের যে সফটওয়্যারটা সেটার নাম POS MatriX, POS এবং ইনভেন্টরি। তো এই সফটওয়্যারটাতে কি আছে চলুন এটা সম্বন্ধে একটু জানা যাক। তো সফটওয়্যারটাতে যেটা আছে যে প্রথমে আপনি যেটা করতে পারবেন, এই সফটওয়্যারটাতে আপনার যত ধরনের আইটেম আছে এবং আইটেমগুলো কোন ব্র্যান্ডের এগুলি আপনি এখানে এন্ট্রি দিতে পারতেছেন। তো এন্ট্রি দেওয়ার পরে what you are doing, যে আপনি এটা তো পারচেস করেছেন, কোথাও থেকে পারচেস করেছেন বা হলো দেশের বাইরে থেকে আপনি ইম্পোর্ট করেছেন, এগুলোর ইনফরমেশন এখানে দিলেন। যে সে ধরুন এই রিমোটটা এই রিমোটটা আপনি কিনেছেন পঞ্চাশ টাকা দিয়ে এবং এটা আপনি সেল করতে চাচ্ছেন একশো টাকা দিয়ে। যে কথার কথা এখানে আপনার আর বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট খরচ আছে, আপনার স্টাফ খরচ আছে, আপনার দোকানের খরচ আছে, সব মিলে আপনি এখানে প্রফিট করতেছেন পঞ্চাশ টাকা। তাহলে আপনি যখন এই আইটেমটা আপনি পারচেস করলেন তখন আপনি আমাদের সিস্টেমে এন্ট্রি দিলেন, এই প্রোডাক্টের নাম টাম, এটার ব্র্যান্ড, এটা কোন ক্যাটাগরির প্রোডাক্ট, এগুলি এন্ট্রি দিলেন। দেওয়ার পরে আপনি কি করছেন, এটা আপনার পারচেজে চলে যাচ্ছেন। পারচেজে গিয়ে আপনি এটাকে পারচেস লিস্ট করলেন যে আমি দশটা প্রোডাক্ট এখানে পারচেস করেছি। করার পরে আপনি সেল আউটে গিয়ে যখন কাস্টমারের কাছে আপনি সেল করছে করতেছেন POS প্যানেলে বা সেল প্যানেলে, তখন এটা আপনি সেল করতেছেন। কিউআর কোডের মাধ্যমে সেল করতে পারেন, প্রোডাক্টের নাম ধরে সেল করতে পারেন, আপনাদের নিজস্ব একটা প্রোডাক্টের নাম থাকতে পারে, সেটার এগেনস্টে আপনি সেল করতে পারেন। এইভাবে আপনি সুন্দরভাবে প্রোডাক্টগুলো আপনি ইজিলি সেল করে দিতে পারতেছেন এবং সেল হওয়া শেষে আপনার যে প্রফিট মার্জিনটা থাকতেছে সেটা কিন্তু ডাটাবেজে হিট করতেছে এবং ডেইলি আপনার কত টাকা সেল হলো এবং এটা কে সেল করলো সেটা যদি আপনি দেখতে চান, সেটার আইডেন্টিফাই আপনি করতে পারতেছেন, সেই অনুযায়ী কোনো ইনসেন্টিভ থাকলে সেটা আপনি দিতে পারতেছেন এবং আনলিমিটেড নাম্বার অফ ইউজার এবং ডেটা আপনি এখানে অ্যাড রাখতে পারতেছেন। এবং আমাদের সফটওয়্যারটা কমপ্লিটলি ক্লাউড বেস সফটওয়্যার, কোনো লিমিটেশন নাই, ইচ্ছা মতো আপনি যে কোনো ডিভাইস থেকে ইউজ করতে পারবেন এবং এইটার অটোমেটিকলি ব্যাকআপ সিস্টেম আছে এবং ব্যাকআপটা যদি আপনারা আপনাদের জিমেলে চান বা কোনো ইমেল অ্যাড্রেসে চান, ওটাতে অটোমেটিকলি এটা ব্যাকআপটা চলে যাবে। তো আবার চলে আসুন সিস্টেমটাতে। তাহলে ডেইলি যে সেল হয়ে গেল, সেল হয়ে যাওয়ার পরে আপনারা আমাদের এই সফটওয়্যারটাতে যে ডেইলি যে আপনাদের এক্সপেন্স থাকে বা মান্থলি এক্সপেন্স থাকে, স্যালারি থাকে, এন্টারটেনমেন্ট এক্সপেন্স থাকতে পারে, বিদ্যুৎ বিল থাকে, ইন্টারনেট বিল থাকে, রিপেয়ারের কোনো কিছু থাকে, আপনার হোম ডেলিভারির জন্য কস্ট থাকতে পারে, এগুলো সবই এই সফটওয়্যারটাতে আপনি মেনটেন করতে পারবেন। তার মানে হলো হচ্ছে আপনার একটা ছোটোখাটো যদি শপিং মলও থাকে, এই পুরো জিনিসটা আপনি এই সফটওয়্যার দিয়ে ম্যানেজ করতে পারতেছেন একটা প্যানেলে। এবং এইটা কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে, মোবাইল হোক, ট্যাব হোক, কম্পিউটার হোক, যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারতেছেন। এবং আমরা যেহেতু সাইবার সিকিউরিটি নিয়ে বহুদিন ধরে কাজ করতেছি, তো আপনার ডাটাগুলি কিভাবে সিকিউর রাখতে হবে সেটার আমরা খুব ভালো রকমের এক্সপার্টিস আমাদের আছে। এবং এই সফটওয়্যার আমরা শুধু দেশে না, দেশের বাহিরেও আমরা সেল করছি। যেহেতু আমাদের আমার কোম্পানি টেক্সাসেও আছে, সো আমরা ওখানেও সেল করছি, বাংলাদেশেও সেল করছি। তো আমরা একটা স্ট্যান্ডার্ড যেটা ইন্টারন্যাশনাল লেভেলের যেই সফটওয়্যারগুলি সেগুলি আমরা সাধারণত সেল করে থাকি। আর আমাদের কোম্পানি এজ প্রায় অলমোস্ট রাইট now পনেরো বছর হয়ে গিয়েছে। তো এই সফটওয়্যারগুলি বলতে পারেন বুলেট প্রুফ একটা সফটওয়্যার। আপনারা ডেমো দেখতে চাইলে আমার এই স্ক্রিনে নক করলে, এখানে হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাকে ডেমো দিয়ে দিতে পারবো। ডেমোতে ইচ্ছা মতো আপনি যতদিন খুশি আপনি ইউজ করে স্যাটিসফাইড হয়ে গেলে আমাদেরকে জানাতে পারেন, দেন আপনি পারচেস করতে পারেন। আর এখানে যদি আপনাদের কোনো কাস্টমাইজেশন লাগে, কারণ বাংলাদেশে এক একজনের বিজনেসের স্টাইল এক এক রকম, তো কাস্টমাইজেশন লেগেই যায়। তো কাস্টমাইজেশনটা আমাদেরকে জানালে আমরা ওইভাবে কাস্টমাইজেশন করে দিতে পারবো। তো আশা করি আপনারা আমাদের ডেমোটা দেখে যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সেই অনুযায়ী একটা সলিউশন দেওয়া, যাতে করে আপনার বিজনেস গ্রোথটা ঠিক থাকে এবং অফকোর্স আপনারা যেই কারণে ইনভেস্টটা করতেছেন আরওআইটার যাতে সুন্দরভাবে রিটার্নটা আপনারা পান। তো সেটার প্রচেষ্টা আমাদের থাকবে ইনশাআল্লাহ। তো দেখা হবে ফেস টু ফেস। যদি কখনো আপনি উত্তরের দিকে আসেন, আমাদের অফিস পনেরো নম্বর সেক্টরে, we can sit together and discuss about the software. তো আজকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।